আমরা কেউ কারো ভালো চাই না, একজনের ভালো আরেকজনে দেখতে পারি না। কেউ একজন উপরে উঠতেছে, আমরা চাই তাকে টান দিয়ে নিচে নামাতে, সে যেন উপরে উঠতে না পারে। আসলে এই কয়েকদিন ভেবে দেখলাম, এই যুগের এই সময়ে সহজ সরল মানুষের কোনো রকম দাম নাই। কথায় আছে না, সুযোগ পেলে চামচিকাও লাথি মারে। যতই সহজ সরলভাবে চলবেন, ততই আপনার সাথে মানুষে চিট করবে, সরলতার সুযোগ নিয়ে ব্যবহার করবে। আসলে এই দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসে না, কেউ কারো ভালো চায় না, সবাই সবার ক্ষতিই চায়। ডাক্তার কখনোই চায় না তুমি সুস্থ থাকো। যদি রুগী না থাকে, তাহলে ডাক্তারের ভিজিট আসবে কোত্থেকে বলেন তো? হসপিটালগুলা চলবে কি করে? রয়্যাল চায় তুমি কোনো কাজে ক্রাইম করো, তোমার ডিভোর্স হয়ে যাক, তুমি কোনো কাজে ফেঁসে যাও, তোমার জেল ফাঁস হোক, তাইলে না ক্লায়েন্ট থেকে টাকা আসবে। টিচার চায় তুমি পড়াশোনা না বুঝো, তাহলেই তো প্রাইভেট টিউশনি করাবে। তো দেখা যায় মুচি চায় তোমার জুতা রাস্তায় ছিঁড়ে যাক, তাহলেই না তুমি জুতা সেলাই করবা। মেকানিক চায় তোমার অর্ধেক রাস্তায় গাড়ি যেন নষ্ট হয়ে যায়, তাহলে না তুমি গাড়ির কাজ করাবা। আসলে আমি ভেবে দেখেছি, এই সমাজে কেউ কারো ভালো দেখতে চায় না, কেউ কারো ভালো কাজ করুক সেটাও দেখতে চায় না, দেখতে পারে না। আমরা কেউ কারো ভালো দেখতে চাই না, আমরা চাই কিভাবে মানুষটাকে নিচে নামাতে, সে যেন উপরে না উঠতে পারে। আসলে আমি এই কয়দিন ভেবেচিন্তে দেখেছি, আজকাল সহজ সরল মানুষদের কোনো দাম নেই। এই যুগে আপনি যতই চিটারি বাটপারি করে চলতে পারবেন, কেউই আপনাকে দেখবেন ঠকাইতে পারবে না। আসলে আমরা বাস্তবতা যতটা সহজ মনে করি, এর পুরোটাই উল্টো। আসলে বাস্তবতা এত সহজ নয়। এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। জীবনে বাস্তবতা আসা কষ্টকে মেনে না নিয়ে হতাশ হলে জীবন হতাশ হয়। কিছু কিছু কষ্ট জীবনে আসে যা ক্ষুদ্র জীবনের কাছে পাহাড় তুল্য। তাই বলবো, হতাশ নয়, ধৈর্য ও সময় অনেক সমস্যার সমাধান দেয়। কষ্ট কখনো কখনো এমনভাবে আসে যখন চোখ বন্ধ হয়ে যায়, তখন আবার কান বধির হয়ে যায় আর কণ্ঠ বোবা হয়ে যায়। বুদ্ধি তখন নিবুদ্র হয়ে যায় আর শরীর পঙ্গু হয়ে যায়। দিশাহারা জীবনে সব পরিকল্পনা তখন ছারখার হয়ে যায়। জীবনে তারপরেও মানুষকে বেঁচে থাকতে হয় জীবনে অদৃশ্য প্রয়োজনে। তবে আমি জানি না জীবনে কী সে প্রয়োজন, জীবনের কোথায় যেন কি একটা অদৃশ্য টান। আমার অনুপস্থিতিতে সবই চলবে যথারীত। তারপরেও মনে হয় আমি যেন সব সমস্যা সমাধানের একমাত্র ভরসা। মনে হয় সমস্যা সমাধানের আমি ছাড়া আর কেউ নেই, আমাকে ছাড়া অসম্ভব। এই মনে করে বলেই হয়তো হাজার যন্ত্রণা সয়ে বেঁচে থাকা। জীবনের অপ্রত্যাশিত বাস্তবতা কী যে কঠিন, তা বোধহয় মানুষই বুঝেন। তারপরেও কিন্তু স্বাভাবিকভাবে বেঁচে থাকতেই হয়, বেঁচে থাকতে হবে। এটাই হলো জীবন। জীবনের কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব কিছুই সহ্য করতে হবে।
আমাদের কষ্ট, আমাদের যন্ত্রণা সব কিছু সয়ে নিতে হবে, করার কিছু নেই। নিয়তি যেভাবে আমাদেরকে চালায় সেভাবে চলতে হবে, এটা মেনে নিতে হবে, এটাই বাস্তবতা। জীবন চলছে তো চলতেছে, জীবনকে আমরা সুন্দরভাবে নিজেরাই গড়ে তুলব, চেষ্টা করব ভালো রাখার জন্য। আমরা যেন কোনো খারাপ কাজে লিপ্ত না হই, সুন্দরভাবে চলাফেরা করি, ঠিক আছে?